আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের বামনবাড়ির আপু। সব সময় তো রান্নার ভিডিও দেওয়া হয়, তাই আজকে কিন্তু বাচ্চাদের নিয়ে ঘুরতে গেছিলাম, তাই এই ভিডিওটা কিন্তু করে নিলাম। আমার বাচ্চাটা কিভাবে খেললো, কিভাবে আনন্দ করলো। আসলে বাচ্চারা কিন্তু বাসায় থাকতে থাকতে বোর হয়ে যায়, এভাবে কিন্তু মাঝে মধ্যে বাচ্চাদেরকে নিয়ে বের হলে, এভাবে বাচ্চাদের খেলার জায়গা থাকলে এভাবে নিয়ে যাইলে কিন্তু অনেক আনন্দ করে, অনেক আনন্দ করে খেলে, অনেক খুশি হয়ে গেছে। কিন্তু এই বাচ্চাদের খেলার জায়গাটা কোন জায়গায়, এটা যারা ব্রাহ্মণবাড়িয়াতে আছেন তারা কিন্তু জানেন, অনেকেই চিনে নিয়েছেন। যারা চিনেন তারা কিন্তু কমেন্টে জানাবেন এটা কোন জায়গা। এখানে কিন্তু অনেকগুলো রাইড আছে, এই রাইডে কিন্তু অনেক মজা করে খেলতে পারবে বাচ্চারা। এতগুলা খেলনা পেয়ে কিন্তু বাচ্চারা অনেক খুশি, অনেক ছোটাছুটি করেছে, অনেক বাচ্চারা ছিল। আমার বাবাটাও কিন্তু এইভাবে খেলে নিয়েছে। একবার যে বাবুরা যাবে এখানে, তারা কিন্তু আসতে চায় না, খেলতেই থাকে, খেলতেই থাকে। তারপর আমার বাবু কিন্তু সব খেলনাতেই উঠে নিয়েছে, সব খেলনাতেই কিন্তু খেয়ে উঠছে। খেলনাতে উঠে কিন্তু অনেক মজা করে খেলছে, অনেক মজা করছে, অনেক আনন্দ করছে, খেয়ে তো অনেক খুশি হয়ে গেছে। কিছুক্ষণ এই খেলনায়, কিছুক্ষণ হে খেলনায় কিন্তু ছোটাছুটি করে অনেকক্ষণ খেলে নিয়েছে। পুরা ভিডিও দেখে নেন, আশা করি ভালো লাগবে। আপনাদের বাচ্চাদেরকেও কিন্তু নিয়ে যেতে পারবেন। ভালো লাগলে like, comment, share করে দিবেন। আজকের মতো এ পর্যন্ত, অন্য কোনো দিন অন্য ভিডিও নিয়ে চলে আসবো। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।